হ্যালো,
হাই।
হ্যাঁ, সে হ্যালো বলতে দুজনে
আমি হাসতে পারছি না, টান ধরে গেছে। এই যে আমাদের আজকে এখানে চায়ের পার্টি চলছে, দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। এই দেখো, এটা কাজু বাদাম। আমরা একটু অ্যারিস্টোক্রেট ফ্যামিলি আর কি। আমরা আবার কাজু ছাড়া আমাদের চা মানে আমরা খেতে পারি না, পেস্তা কাজু এগুলো ছাড়া খেতে পারি না।
আর একটু বেশি আনতে পারতিস।
আর এই দেখছো, দেখে নাও, এটা হচ্ছে আমাদের চায়ের পার্টি চলছে, দেখতেই পাচ্ছ।
ওই তো আর একটু বেশি আনতে ঝাল
এই যে তিনজনে আছি, ভগবান আমাদের দুজনকে কালো করে পাঠিয়েছে, কিন্তু সে ফর্সা। এই মুখ তোলো তুমি। এটা হচ্ছে বীর হনুমান, এটা তার বাচ্চা।
ওটা ভুল।
না, আমি বীর হনুমান, তুই বাচ্চা। না না, মোটেই না, অসম্ভব ব্যাপার। এই যে দেখো আমাদের তিনজনে। তোমরা যদি কেউ যোগ করতে চাও, যোগ হতে চাও, তাহলে তাড়াতাড়ি আসো চায়ের পার্টি, কারণ চা ঠান্ডা হয়ে গেলে সব বেকার হয়ে যাবে। গরম গরম চা আছে, তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ, কি একটু খাই?
হুম, খাড়ি খাও, খাড়ি,
নাও নাও নাও, তোমরাও খাও।
খাড়িটা খাও।
এটার থেকে এগুলো ভালো।
হুম হুম, খাড়ি ভিডিও তুলো নি।
কিসের কিসের জন্য খাওয়ার ভিডিও তুলবেন?
ওখানে
পার্টি হচ্ছে পার্টি, পুরো পার্টির ভিডিওই দেখানো হবে। এই দেখো, এটা একটা
আমি আমাকে ভিডিও কল করি।
জানি খুব ভালো না।
কল করো, ভিডিও কল করো। এখন মানে আমরা যা কিছু করি, আমাদের মামিমাগুলোকে না নিলে আমরা খুব মিস করি তাদেরকে। এই যে খেতে বসেছি, এইটা যে করছি, এটাও মামিমাদেরকে দেখাতে হবে। সেই জন্যে একটা মামিমাকে এখন ভিডিও কল করা চলছে। তাড়াতাড়ি করো, একজন না ধরলে আরেকজনকে করো।
রেডি করছে।
এখন তো করে দিবি না তো?
হ্যালো বেবি, कैसे हैं आप? হ্যালো বেবি, कैसे हैं आप? আরে বেবি, তুই বালতি এটা দে না, এখানে ফোনটা রাখ না।
ওটা তো আকাশ।
আমা ভাই দেখ
হাই দেখ, হাই দেখ, হাই দেখ,
কি হায়দার হায়দার
ওদেরও কি হচ্ছে, ওদের হচ্ছে ইয়ে হচ্ছে।
ওই ওই তুই আমাকে দেখালি কেন তাহলে? নিয়ে আয়
দেখা দেখা আরেকবার দেখা, আরেকবার দেখা, আরেকবার দেখা কি খাচ্ছিস দেখা,
আরেকবার দেখা।
দেখা কতগুলোতে বাটার লাগাচ্ছে দেখো, ওই দেখো,
পাউরুটি।
আরে অনেকগুলো, সেইগুলো দেখা, স্যান্ডউইচ বানাচ্ছে।
স্যান্ডউইচ বানাচ্ছে।
এই দেখো কাণ্ড, আমরাও পার্টি করছি। এই যে দেখ, দাঁড়া, আর কোথায় আছি দেখছিস?
ও বৌদিও আছে, বৌদিও আছে, বড়
ছাদে। এই যে ছাদটা ঘেরা হয়ে গেছে।
ও না,
মাইমাও আছে।
না না, বড় মাইমা ওখানে কোথা থেকে আসবে?
আর কি হচ্ছে ওটা? কি রান্না হচ্ছে? স্যান্ডউইচ।
কি বানাচ্ছিস ভাই? স্যান্ডউইচ?
হ্যাঁ।
আর তেরি দে না ভাই দুটো,
আরে তোর মাকে দে, তোর মাকে দে।
তো তোর মাকে দে।
অনিল, অনিল, নীল,
না
কি বলো
অনিল, শুনতেই পাইনি।
বললো তো কি হলো?
আমি যাব
ও নীল পিসিমণি ডাকছে তোকে।
অনিল, আমি যাব।
হ্যাঁ
ঠিক আছে আমি যাচ্ছি, আমার ভাতে রেখে দিবি। হ্যাঁ
আছে।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি।
বাবা যাচ্ছি, বল যাচ্ছি।
ঠিক আছে, রাখছি।
তোর মাকে দে, তোর মাকে দে, রাখছি।
ও মাইমা হাঁ করো, মাইমা হাঁ করো, মাইমা হাঁ করো, হাঁ করো মাইমা।
আমি আমি পেতনিদের সাথে কথা বলি,
দেখো আমাদেরকে পেদনি বললো, বললো আমরা পেদনিদের সঙ্গে কথা বলি না।
পেতনিদের সাথে আমি কথা বলি না।
পেটের ভাত অম্বল হয়ে যাবে।
কি দিল
আরে পেদনিগুলোই তো কাজু খাওয়াচ্ছে, হাঁটা করো না তুমি।
না, চাই না।
আচ্ছা
তুমি যা রান্না করছো আমাদেরকে দিয়ে যাও।
ও মাইমা কি রান্না করছো গো?
স্যান্ডউইচ।
হুম,
দিয়ে দাও,
একবার একটাই হবে মা, একবার একটাই হবে। হ্যাঁ
ওই দেখি দেখি,
আমাদেরকে ছেড়ে খেয়ে নিচ্ছ মাইমা, এটা কি ঠিক করছো?
ওই আকাশ দেখা কই দেখি।
হুম, এত ঠিক করে আজ অব্দি করিনি।
এটা ঠিক কথা একদম ঠিক করেনি বল, আমাদেরকে ছেড়ে খেয়ে নিচ্ছে
নীল বলছে এটা ঠিক কথা, একদম ঠিক করেনি।
একদম। হ্যাঁ হ্যাঁ
কিন্তু ফোনটা কে ধরে আছে? নীল না আকাশ?
পরে করছি।
আচ্ছা,
হ্যাঁ আগে খেয়ে নাও তারপর করবে।
ও নীল ধরেছিল, রেখে দে।
ওই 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 তুই মুখে ঢুকিয়ে দে। ওই কোথায় এগুলো?
আমি নেবো বলে নিয়ে নি।
এ মা, তুই শপিং মলে গিয়ে ফোনে ফটো তুলে দেখো, সবাই দেখো, শপিং মলে গিয়ে নতুন নতুন ড্রেস পরে ফটো তুলে জামা
মানা ও না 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 না, এই গোলাতে একটু একটু গরমটা রাখবি।
হ্যাঁ নিয়েছি, না
রেখে দিয়ে বাড়ি এসছে।
ঠিক করেছে, ঠিক করেছে, ঠিক করেছে,
নিচেরটা নিয়েছি,
এই দেখো, না এটা কিন্তু ভালো লাগছে, পিঙ্ক কালারটা ভালো লাগছে।
ওটাই ঠিক।
দেখো শপিং মলে গিয়ে নতুন নতুন ড্রেস পরে ফটো তুলে বাড়ি এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক করে
না নিয়ে এসছি নিচেরটা।
নিয়েছিস কবে?
হুম, ওর মা বাড়ি গেছিলাম না, আমার কাছ থেকে দিয়ে এসছি।
না
এইটা নিয়েছি, ওটা নিয়েছি।
এই হলুদটা ভালো লাগছে, কিন্তু হলুদের থেকেও তোকে পিঙ্কটা ভালো লাগছিল যেন বেশি। এই পিঙ্কটা, এই পিঙ্কটা বেশি ভালো লাগছিল।
তার গ্লেজটা গ্লেজটা
হুম, মাইমা না বলেছিল,
ছোট মাইমা না বড় মাইমা?
ছোটো মাইমা।
ছোট মাইমা এটা বলেছিল তো, এটা তো তোকে ভালো গ্লেজ লাগছে।
তা নিয়েছিস কোনটা?
আমি নিয়েছি ওই যে হলুদটা দেখো।
কেন এটাও খারাপ লাগছে না, এটা পুরো ফিটিং আছে।
আর ফিটিং তো তোর করা যেত।
আরে ফিটিংস নয়, তার গ্লেজটা
এটা হলুদ নয়।
হলুদও নয় আবার ঠিক। এই এই Khuku দিদি খায়নি এটা, আর আমিও খাইনি,
কে ও ঠিক খাচ্ছে,
হুম, এই আমি একটা নিলাম, এটা দুটো।
আমি খাইনি। হ্যাঁ হ্যাঁ, ও খায়নি, না না ও খায়নি, ও খায়নি।
ও আমার কাছে পালিয়ে যাওয়ার পড়ে গেল।
কাকে? বড় মাইমাকে? কর কর কর, বড় মাইমাকে ফোন।
ও নিরন নেই, ও নিরন নেই।
হুম, নেট নেই, আগে ফোন কর।
আমার আপা খাবো না, খুদি দেখে খাওনি তো?
হুম,
হ্যাঁ
আমি তো কথা বলতে বলতে আরে আমি দিস না।
আসল তুই কথা বলছিস তো ওই জন্য। না আমাকে এটা না না।
হ্যালো, একবার নেট অন করো না।
হুম,
তাই ওকে খাবো না।
না আমি অনেকটা খেয়েছি, মাসিমণি খাও।
এবার বন্ধ করো না ভিডিওটা।
পাগল হয়ে গেছিস নাকি দুজনে? হ্যাঁ, তোরা কি তোরা কি দুজনে পাগল হয়ে গেছিস?
এ না চা খাও, চা চা খাও,
তাহলে আমাকেও তো একটু নিতে পারতিস তোদের সাথে। এই টুকটুকি, আমাকে তো একটু নিতে পারতিস।
চলে আসো, হবে, চলে আসো।
একটু আছে।
আমার এই আমার মুখটা দেখে কি তোদের একটু করুণা হয়নি? আমার মুখের অবস্থা দেখ।
আরে মামিমা আছে, চলে এসো দুজনে।
তোদের তোদের এতটুকু দয়া মায়া শরীরে কিচ্ছু নেই।
কিচ্ছু নেই, আমরা একবার
তোরা তোরা মেয়ে তোরা মেয়ে হয়েছিস? হ্যাঁ, মায়ের মুখটা
শোনো না, কালকে আমরা একটা জায়গায় যাচ্ছি।
আগে মায়ের মুখটা না পরিষ্কার করে আগে নিজেরা করছিস, তোরা মেয়ে হয়েছিস।
একদম এইটা একদম সত্যি কথা বলেছো, এটা একদম উচিত না। এই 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 আমাকে মাখতে বললো,
হ্যাঁ,
আমি আমি পড়াতে গেছি, এসে দেখি মেখে বসে
এই আমাকে মাখতে বললো।
কালকে এসে তোরা কালকে এসে আমার মুখটা পরিষ্কার করে দিয়ে যাবি।
আছে।
হ্যাঁ ঠিক আছে, কোদাল আর কি নিয়ে যাবো? কোদাল আর কি,
একটা ঝামা,
জামার কোদাল। দাঁড়াও,
সামনে সামনে পুজো এসে গেছে।
হুম
ওই ঝামা আর কোদাল নিয়ে যাবো।
কোথায় ঝামা ঝামা
দুজনে
হ্যাঁ,
আমি ওর ঝামা দিয়ে ঘষবে, আমি ছাঁটবো। হাই দিদা,
আসতে আসতে কথা বলি।
না না, হাই দিদা, হাই হাই বড় মা।
হ্যাঁ বড় মা দেখছে, বড় মা পিছন থেকে দেখছে।
হাই হাই পেদনি পেদনি ডাইনি।
তোমার এটা পড়ে যাবে
ছোট মাইমা বলে কি বললো ছোট মাইমা?
হ্যাঁ ডাইনি তো বললো,
না।
ডাইনিদের সঙ্গে আমি কথা বলিনি।
পেদনি
পেদনি
ছোট ছোট মাইমাকেও ভিডিও কল করছিলাম।
কি খাচ্ছিস?
আমাদের চা, আমরা সব ছাদে এসে চা খাচ্ছি একসঙ্গে তিনজনে মিলে।
চা।
চার পাটি।
চায়ের পার্টি হচ্ছে আমাদের। এ চায় চায়, এ মেজো মেজো ভালো আছিস?
হ্যাঁ মেজো আমার টাকাতে মাখাতে হবে,
এ মেজো ভালো আছিস?
দেখা পাচ্ছে।
হ্যাঁ আমরা চা খাচ্ছি।
তোমাকে মাখিয়ে দেবো।
না না, তোদের এতটুকু কোনো লজ্জা বলে নেই, সত্যি নেই।
আমরা সব, আমরা দুজনেই নির্লজ্জ।
একদম। হ্যাঁ, এখানে আসবি বলে দিয়ে চলে গেল টুকটুকি তোদের ওখানে।
দেখ হাই দেখ, হাই হাই কিরকম কথাবার্তা দেখ।
আচ্ছা, সে তো যাবি।
তাহলে যেতে নেই করতে নেই, সেই জন্য গেলাম। দেখ কথাবার্তা দেখ, শুন এ কি মেয়ে রে।
আরে মা, রাখি পরাতে যান।
হায় হায় হায়,
আমার এখানে আমাদের এখানে আসবি বললো, যেই বলেছি অসুখ হয়ে গেছে তো কি হয়েছে, আসা যেত না, এখানে এলো না, তোদের বাড়ি চলে গেল।
হ্যাঁ, আর আমাদের যে রাখি পূর্ণিমা, শোনো, আমাদের রাখি পূর্ণিমা কি ভালো কেটেছে তোমাকে ভাবতে পারবে না।
আচ্ছা, তোর বাড়ি,
কি কি খেয়েছি জিজ্ঞাসা করো। একটা বড় পিৎজা,
আরে তোর বাড়ি শোন, আমার আমার কথা শেষ, তোর বাড়ি গেল তো গেল, এসে আবার মুখ পরিষ্কারটা করার কি দরকার ছিল?
কি
আমাকে সাথে নে তারপর করবি।
সেই
আচ্ছা তুমি শোনো কি খেয়েছি শোনো।
একটা বড় pizza, crispy chilli baby corn, তারপরে হচ্ছে আর পনির মশলা, তারপরে মিষ্টি ছিল, আইসক্রিম
বড় একটা pizza, বাটার নান আর পনির মশলা,
ওরে বাবা,
ছিল।
তারপরে মিষ্টি ছিল, আইসক্রিম ছিল। আবার সন্ধেবেলা গিয়ে আমরা ফুচকা খেয়ে এসেছি।
আমাদের বৌদি,
ও বাবা, বিশাল খেয়েছিস তো, কে করলো? বৌদি সব করলো?
হ্যাঁ হ্যাঁ বৌদি, হ্যাঁ বৌদি বানিয়েছে।
না বৌদি করেনি। কোথায় বৌদি বানিয়েছে? বৌদি করেনি, বৌদি দাদাকে বললো ওদেরকে ওগুলো এনে খাওয়াও, দিয়ে আমাদের অনন্যা আমাদেরকে খাওয়ালো।
বৌদি
বাহ বাবা বাবা, ভালো ভালো, খুব ভালো।
হ্যাঁ সত্যি গো,
সত্যি?
হ্যাঁ মা সত্যি।
হ্যাঁ,
হ্যাঁ সত্যি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুমি চুপ। আরে আমার ক্যামেরা,
ও ক্যামেরা আছে না, আচ্ছা
এই সত্যি, এই সত্যি।
আরে না না সত্যি সত্যি গো।
তুমি জিজ্ঞাসা করবে বড় মাসিমণিকে।
তাহলে বৌদি, বৌদি এবারে ভালো ব্যবহার করেছে তাহলে।
হ্যাঁ আচ্ছা চুপ কর, আর একটা কথা বলছি শোনো, কালকে আমাদের বাড়িতে কি হয়েছে শোনো, ভেজ বিরিয়ানি আর সোয়া সোয়া চিলি, সোয়া চিলি তো ওটা সোয়া চিলি, তা আমার ননদরা যে এসছে আমাদের বাড়িতে হয়েছে।
প্রচুর, প্রচুর। আসতে আস্তে আস্তে।
টুকটুককে বললাম, প্রভা জানেনি, প্রভা সেখানে করেছে, ফোন করে বললো।
ও, প্রবাস এনেছিল। আ- আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হুম
আর আমাদের হয়েছিল, আমাদের হয়েছিল পোলাও, আলুর দম, বেগুনি, পনির।
ওয়াও নাইস।
কেন হয়েছিল কালকে?
কেন হয়েছিল
কেন হয়েছিল
এটা
কালকে? কেন হবে?
আর শুভ ভাই করেছিল, তোরা আসলিনি, মনের দুঃখে বললো আমি ভালো খাবো।
কিসের মনের দুঃখে অত করে রান্না করে খেয়ে নেয় লোক রাখি পূর্ণিমার দিনে?
তাহলে সেটা বলতে পারতে, তাহলে সেটা বলতে পারতে যে রান্না হবে,
তা আমরা যেতাম,
মনের মনের দুঃখে সে বললো আমার তো এরকম হয়ে গেল, রাখি তো কেউ পড়াবে নি, দিদি বোন কেউ, তাহলে আমি
তাহলে আমরা যেতাম।
নিজেই রান্না করে খেয়ে নি।
একটু ভালো খাবো না, সেই করে খেলো।
হ্যাঁ কি অবস্থা।
না সত্যি বলছি, সে বানিয়েছিল, শুভই বানিয়েছিল।
সে কালকে কি সে কালকে দিদাকে দিতে যাবে?
হ্যাঁ কালকে যাবে।
শুভ কোথায়?
কালকে আমরা উলুবেড়িয়া যাবো।
কালকে, কালকে না, কালকে না, পরশু দিন মঙ্গলবার যাবে।
শুভ শুভকে ডাক কালকে তাহলে।
কালকেও আসতে পারবে?
কালকে কালকে মেজো কাকুর গাড়ি আনতে যাবে।
আচ্ছা।
ও
মেজো কাকুর গাড়ি ভেঙে গেছে না।
হ্যাঁ,
হুম হুম, না না ওটা দরকার হবে।
আরে তোরা কি খাচ্ছিস, ওই ডাব্বাটাই কি?
আরে আমাদের চায়ের পার্টি চলছিল, সব ফাঁকা হয়ে গেছে, অনেক কিছু ছিল।
ফাঁকা।
ও, তা মাসিমণির মুখটা করেছিস
এইসব না সে করেনি,
কেন?
সে বললো আমি তো আর তোদের মতো কালো নয়, আমার দরকার নেই এসব করার।
তা আমি কালো, আমারটা কবে করে দিবি বল, যেতে হবে না তোরা আসবি?
ওই ভিডিওটা দেখাও না, ফোনেতে দেখাও, ফোনটা
তুমি মোটেও কালো না, করে দেবে সে, ওরা যখন যাবে তখন, বা তুমি যখন চলে আসবে।
দেখাচ্ছি তো কি হয়েছে।
ঠিক আছে, আমারটা তাহলে করে দিবি।
আমার মামিমাকে যে কালো বলবে তার আস্ত রাখবো, ওকে মেরেই ফেলবো।
না তুই করে দিবি বল, মুখটা, পুজো এসে গেছে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবে পুজো? কত দূরে এসছে? শ্যামবাজারের কাছাকাছি কি এসছে?
এক মাস দশ দিন বাকি এখনো, চল্লিশ দিন বাকি।
তার মানে শ্যামবাজারে কি চলে এসছে? হরিবর স্ট্রিটে ঢুকবে ঢুকবে করছে। আচ্ছা ঠিক ঠিক আছে,
ডুবে ডুবে করছে।
বল যখন তোমাদের সেই এতে আসবে।
হ্যাঁ,
যখন তোমাদের ওই গলিটাই চলে আসবে তখন বলবে, আমরা চলে যাবো ছুটে ছুটে।
না গলিটায় আসার আগেই আয়, না হলে আবার মুখটা টাইম লাগবে তো একটু না।
চমকাবে না, চমকাবে না মুখটা, না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ গলিতে আসার আগে।
হ্যাঁ
ঠিক আছে,
না, ওটা তো একটু আবার টাইম লাগবে।
হ্যাঁ তিন দিন টাইম লাগবে, তিন দিন চমকে যাবে, চমকে গিয়ে সব বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে।
তাহলে কালকে খাওয়াটা ভালো হয়েছে।
না, খাতিরদারির কোনো মানে কথা হবে না, খুব সুন্দর, অতুলনীয়, একদম ফ্যান্টাস্টিক,
অতুলনীয়।
পারফেক্ট।
পারফেক্ট। এইরকমই বাড়ির বউ হয়েছে। তোমরা তোমরা বাড়ির বউ,
হ্যাঁ
তোমরা বাড়ির বউ, এইরকমই হওয়া উচিত।
কি হয়েছে? আমরা শুধু বলছি আগে মাইয়াদেরকে ফোন করে বাড়িতে
পারফেক্ট ব্যবহার, ব্যবহার যে কত পারফেক্ট হয়েছে তুমি ভাবতে পারবে না। খুব সুন্দর ব্যবহার করছে। না না, আমাদেরকে সবই খাইছে। পিৎজাটা আট পিস হয়েছে, একটা বড় পিৎজা, পিৎজাটা আট পিস হয়েছে,
হ্যাঁ ও বড় পিজাটা।
বড় পিৎজা ছিল।
অর্ডার দিয়ে এনেছে এদের জন্যে।
হ্যাঁ বললো তো তাকে নাকি, না তাকে নাকি পাঁশকুড়ায় ভাই খাইছে, ওই জন্য আমরা যেতেই বললো যে এদের জন্য তাহলে একটা অর্ডার দিয়ে দেওয়া আজকে, দিয়ে
স্পেশাল, ওটা স্পেশাল।
বাহ
ভাই আনলো।
বললো আমার দুটো ননদ এসছে, হ্যাঁ
বাহ ভালো।
হ্যাঁ
বললো আমার দুটো ননদ এসছে, দুটো ননদের জন্য আমি এটা গিফট করছি।
মানে
তাহলে রাতে কাল
রাখি পূর্ণিমা
সে না ইনকাম, না রাত্রে আর রান্না হয়নি, এটা সত্যি কথা, রাত্রে রান্না হয়নি।
রান্না করতে হয়।
হয়েছে রুটি শুধু।
ওই সেই বাবা, বাবা তো ওইসব খাবে না, ওই জন্য চারটে রুটি হয়েছে বাবার জন্য।
সে ঠিক আছে, ওটা ঠিক আছে
হ্যাঁ
বাবার তো চাউমিন ওইসব সব ওইসব ভিআইপি জিনিস আমার বাবা সহ্য হয় না। আমার বাবা গরিব মানুষ,
না বাবা,
রেখে দাও রেখে দাও।
আমার বাবা গরিব মানুষ, তার গরিব মতে চারটে রুটি আর দুধ।
ঠিক আছে, যে যেটা সন্তুষ্ট হয়।
তোমার একটু পরে আসবে।
ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্তই, টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, good night.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গুড নাইট।
আজ এই পর্যন্তই, একটু পরে আবার ফোন যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, good night.
হ্যাঁ গুড নাইট। বাবা একসাথে করে। হ্যাঁ হুম, সুস্থ থাকো সব ঠিক আছে, গুড নাইট।
ঠিক আছে, চলো টাটা।
হ্যাঁ।